কতগুলো নিয়ামত দান করেছেন তা গণনা করা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আমি এত এত নিয়ামত দান করেছি গণনা করে শেষ করা সম্ভব নয়। এর ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু নিয়ামত দিয়েছেন যে সব নিয়ামতের দাম অনেক বেশি। এর ভিতর থেকে একটা নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানের নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের নিয়ামত দান করেছেন, যে নিয়ামতটা অনেক বেশি দাম। আল্লাহ তাআলা বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন। যে আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, ঈমানের নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে নবী বেঈমানরা আপনার কাছে আসবে, এসে বলবে, হে মুহাম্মদ, তুমি ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছো, এই দাওয়াত কবুল করে আমি তোমাকে ধন্য করলাম। আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিবেন যে আপনারা আমাকে দয়া করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ঈমানের নিয়ামত দান করেছে, ঈমানের নিয়ামত দিয়ে আপনাকে দয়া করেছে। সুবহানাল্লাহ। যেমন দেখেন, ঈমানের নিয়ামত এত দাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব, আবু তালেব, তারা নবীজির চাচা হওয়া সত্ত্বেও কিন্তু ঈমান অর্জন করতে পারে না। এই ঈমান এত বড় একটা নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দান করেছেন একমাত্র সেই পেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব যখন মৃত্যুর শয্যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানের পাশে যে চুপি চুপি বলতেছেন, ও আমার চাচা, এত বছর ধরে আপনি আমাকে আগলিয়ে রেখেছেন, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেছেন, এই মৃত্যু মুহূর্তে আপনি একবারের জন্য কালেমাখানা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এই সময় আপনি কালেমা খানা পড়ে নেন, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জন্য সুপারিশ করব। তারপরেও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ঈমান গ্রহণ করেন না। এই ঈমানের নিয়ামতটা এত দাম, কিন্তু এমন এমন সাহাবা রয়েছে তারা কাফেরদের সামনে জোর গলায় বলেছেন যে জীবন দিব কিন্তু ঈমান দিব না। তাদের ঈমানের জোর এত ছিল। আর একটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দামি একটা নিয়ামত দিয়েছেন, সেটা হলো লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আথা ফীকুম রাসূলান মিনহুম। রাসূলের নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এত নবী রাসূল পাঠিয়েছেন, লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা পর্যন্ত দরখাস্ত করেছিলেন, দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হিসাবে পাঠিয়েছেন। জোরে একবার বলুন না আলহামদুলিল্লাহ। অনেক নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, দোয়া করেছেন এই নবীর উম্মত হওয়ার জন্য, কিন্তু আফসোসের বিষয় এই নবীর উম্মত আমরা হয়েছে ঠিকই, কিন্তু নবীর আদর্শে আদর্শিত হতে পারে নাই। এই নবীর আদর্শে আমরা আদর্শ হতে পারি নাই, আমার জীবনকে নবীর আদর্শে করতে পারে নাই। এটাই হলো আফসোসের বিষয়। যেমন ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা তাদের জীবনকে রাসূলের আদর্শে আদর্শিত করেছেন, রাসূলের আদর্শে তাদের জীবনখানা সাজিয়েছেন। আফসোসের বিষয় হলো আমরা রাসূলের উম্মত হতে পেরেছি, কিন্তু রাসূলের আদর্শে আদর্শিত হতে পারি না। এই যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে পারলাম না। এটা আমাদের একটা হতভাগ্যের বিষয়।